রাজশাহীর এক প্রত্যন্ত গ্রাম, নাম কানাইপুর। গ্রামটা শান্ত, চারদিকে সবুজ ধানের ক্ষেত, কাঁচা রাস্তা আর পুকুর ডোবা। কিন্তু গ্রামের পশ্চিম প্রান্তে একটা জায়গা আছে যেটা নিয়ে সবাই ভয়ে থাকে। জায়গাটার নাম কালীবাড়ি শ্মশানঘাট। কথিত আছে, এই শ্মশানের পাশের বিশাল বটগাছের নিচে মধ্যরাতে আগুন জ্বলে ওঠে। লোকজন বলে সেটা মানুষের আগুন নয়, এটা শ্মশানবাসী আত্মাদের খেলা। এই গল্পের নায়ক রাহাত শহরে পড়াশোনা করে, তবে ছুটিতে গ্রামে আসে দাদির কাছে। রাহাতের বয়স বাইশ, কলেজে পড়ে। বন্ধুদের সাথে সবসময় নতুন অ্যাডভেঞ্চার করতে ভালোবাসে। দাদি তাকে বারবার সতর্ক করত, ওই শ্মশান দিকে যাস না বাবা, রাতে তো একেবারেই না, ওখানে মানুষ থাকে না, অন্য কিছু থাকে। কিন্তু রাহাত শহুরে ছেলে, ভূত টুত মানে না, সে ভাবে সবই কুসংস্কার। এক সন্ধ্যায় রাহাতের বন্ধু মফিজ, সজল আর কামাল বসে আড্ডা দিচ্ছিল। হঠাৎ সজল বলল, শুনছিস, কাল রাতে নাকি লোকজন বটগাছের নিচে সাদা শাড়ি পরা এক মহিলাকে দেখেছে। মাথার চুল মাটিতে লম্বা হয়ে পড়েছিল। সবাই শিউরে উঠল। রাহাত হেসে বলল, এসব আজগুবি কথা, চাইলে আজ রাতেই যাচ্ছি প্রমাণ করতে। বন্ধুরা ভয় পেয়ে গেল, কিন্তু শেষে বাজি ধরল, যদি সত্যি ভূত থাকে তবে তুই আর কখনো গলা উঁচু করে বলবি না যে ভূত নাই। রাত তখন সাড়ে বারোটা। চাঁদ মেঘে ঢাকা, গ্রামের সব পথ নিঝুম অন্ধকার। হাতে টর্চ নিয়ে রাহাত একাই পা বাড়ালো শ্মশানের দিকে। বটগাছটা দূর থেকেই দেখা যায়, তার ডালাপালা যেন বিশাল দানবের হাতের মতো মাটির দিকে নেমে এসেছে। শ্মশানের পাশে একসময় নদী বইত, এখন শুকিয়ে গেছে, শুধু কাদা আর গর্তে পানি জমে থাকে। রাহাত বটগাছের নিচে গিয়ে টর্চ জ্বালালো। কিছুই নেই, শুধু ঝিঝি পোকার ডাক আর রাতের হাওয়া। সে হেসে উঠল, সব ভয়ই আজগুবি। ঠিক তখনই হঠাৎ তার কানে এলো, রাহাত। স্পষ্ট এক নারী কণ্ঠ। চারপাশে কেউ নেই, তবুও কণ্ঠস্বর গাছের পাতার ফাঁক থেকে ভেসে আসছে। রাহাত টর্চ ঘোরাতেই দেখে বটগাছের নিচে দাঁড়িয়ে আছে সাদা শাড়ি পরা এক মহিলা। তার মুখ ঢাকা, চুল এলোমেলো। রাহাত ভয় পেয়ে পেছোতে চাইল, কিন্তু তার পা যেন মাটিতে গেঁথে গেল। মহিলা ধীরে ধীরে মাথা তুলল, মুখটা দেখা গেল। কোনো চোখ নেই, শুধু পাকা গর্ত আর রক্তে ভরা মুখ। হঠাৎ করে মহিলার মুখ থেকে এক রাশ চিৎকার বেরোলো আর টর্চটা নিভে গেল। রাহাত অজ্ঞান হয়ে পড়ে গেল। ভোরবেলা গ্রামের লোকজন তাকে শ্মশানের ধারে অচেতন অবস্থায় খুঁজে পেল। দাদি কান্নাকাটি করতে করতে বলল, তাকে তাকে ওরা ছেড়ে দেবে না, ওরা রাগ করেছে। গ্রামের বয়স্করা জানালো, এই শ্মশানের পাশে অনেক বছর আগে এক যুবতীকে পুড়িয়ে মারা হয়েছিল ডাইনির অপবাদ দিয়ে। সে মারা যাওয়ার সময় বলেছিল, আমাকে অন্যায়ভাবে দগ্ধ করলে আমি আর কাউকে শান্তিতে থাকতে দেব না। এরপর থেকে শ্মশানের আশেপাশে কেউ রাতে যায় না। সেদিন থেকে রাহাত আর আগের মতো থাকলো না। সে মাঝরাতে হঠাৎ ঘুম থেকে উঠে চিৎকার করে বলে, ওরা আসছে, ওরা আমাকে ডাকছে। কখনো তার চোখ লাল হয়ে ওঠে, কখনো সে অদ্ভুত ভাষায় কথা বলে। গ্রামের ওঝা এসে বলল, ওর শরীরে শ্মশানবাসী আত্মা ভর করেছে, ঝাড়ফুঁক না করলেও ও মরবেই। ওঝা নানা মন্ত্র পড়ে আগুন জ্বালিয়ে তাড়ানোর চেষ্টা করলো, কিন্তু রাহাত ভয়ার্ত কণ্ঠে হেসে উঠল, তোমরা বাঁচাতে পারবে না, আমি তাদেরই। হঠাৎ এক ঝড়ো হাওয়া এলো, প্রদীপ নিভে গেল। সবাই চোখ মুছতে না মুছতেই রাহাত নেই। শুধু বটগাছের গুড়ির কাছে তার টর্চ আর জুতার ছাপ পড়ে রইল। সেদিন থেকে রাহাত আর কারো চোখে পড়েনি। গ্রামের লোকেরা বলে, সে এখন ওই সাদা শাড়ি মহিলার সঙ্গী হয়ে গেছে। আজও কানাইপুর গ্রামের লোকজন রাত নামলেই শ্মশান এড়িয়ে চলে। কখনো কেউ দূর থেকে শুনতে পায়, রাহাত, রাহাত। মৃত আত্মাদের ডাক ভেসে আসে বাতাসে। কেউ আর সাহস করে না সেই বটগাছের নিচে যেতে, কারণ সবাই জানে ওটা আর শুধু শ্মশান নয়, ওটা এখন ভয়ঙ্কর আত্মাদের আস্তানা।